আসানসোলের কুলটি থানার অন্তর্গত এলসি মোড় সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ালো মর্মান্তিক ঘটনায়। ছেলের হাতে মায়ের খুন, এই অভিযোগে গ্রেপ্তার হয়েছে স্থানীয় বাসিন্দা বিশাল সিনহা। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত বিশাল নিজের মা সুশীলা সিনহাকে মাথায় আঘাত করে গুরুতর জখম করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সুশীলা দেবী। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরই কুলটি থানার পুলিশ তৎপরতা দেখিয়ে বিশালকে গ্রেপ্তার করে। শুক্রবার তাকে আসানসোল আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে তাকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানায় তদন্তকারী আধিকারিকেরা। পুলিশ সূত্রে আরও খবর, খুনের কারণ সম্পর্কে এখনো নিশ্চিত নয় তদন্তকারীরা। পারিবারিক অশান্তি নাকি অন্য কোনো কারণ তা জানতে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। স্থানীয়দের দাবি, মা ছেলের মধ্যে কিছুদিন ধরেই চলছিল মনোমালিন্য, সে থেকেই কি এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। শান্ত এলাকায় এ ধরনের ঘটনা সামনে আসতেই স্বভাবতই আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। পরিবারের আরো কেউ এর মধ্যে জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আপাতত গতকাল একটা খবর পাই আমরা রাত 2টো নাগাদ যে একটা মহিলা ব্লিডিং ইঞ্জুরি নিয়ে ও ঘরে পড়ে আছেন, ঠিক আছে। সেই খবর পাওয়ার পর আমাদের অফিসাররা গিয়ে সেই বাড়িতে যায়। সেই বাড়িতে যাওয়ার পর খবরটা পাওয়ার পর আমরা সত্যতা দেখি যে একজন মহিলা পড়ে আছেন। সেই হিসেবে আমরা মহিলার মানে ব্লিডিং ইঞ্জুরি নিয়ে পড়েছিলেন, সেই সময় আমরা সঙ্গে সঙ্গে একটা আসানসোল হসপিটালে পাঠিয়ে দিই এবং সেখানে ওনাকে ডেথ ডিক্লেয়ার করা হয় এবং তার ছেলেকে আমরা সেই সময় ডিটেন করি। ডিটেন করার পর তিনি ইনটক্সিকেটেড অবস্থা ছিলেন, তার নাম বিশাল সিনহা। এবার তারপর সকালবেলা যখন মানে আমরা ইন্টারোগেশন করি তখন সে তার আর মানে সে যে তার মাকে মেরেছে সেটা ও স্বীকার করে। স্বীকার করার পর আজকে আমরা ওকে কালকে দুপুর 2টোর পর ও স্বীকার করে, তারপর তাকে আমরা অ্যারেস্ট করি এবং একটা এফআইআর অলরেডি স্টার্ট হয়েছে। স্টার্ট করার পর আজকে অলরেডি আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করেছি অলরেডি। ও মানে এবার বাকিটা আমরা কোর্ট থেকে ফিরুক, মানে রিমান্ড আপাতত এখনও জানা যায়নি, আগে রিমান্ডে নিই তারপর।
স্যার, কিছু পেয়েছেন কি কারণে মেরেছে ছেলেটা?
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।